এখন মিস নুপুরকে চুমু খাবেন মিস্টার রাজা, যা বাংলাদেশে এর আগে কখনো কোথাও ঘটেনি।
দেখ না তুই, সবাইকে যদি তাক লাগিয়ে না দিতে পারি তো আমার নামও। ও মাই গড, দেখ দেখ ঋতু কি অবস্থা করেছে। আমার নতুন গাড়ি এটা। শিট, You bloody signal চোখে দেখো না নাকি মেয়ে মানুষ দেখলে জ্ঞান থাকে না?
কি হয়েছে? কারেক্ট। আপনার মতো সুন্দরী দেখলে তো যে কেউ জ্ঞান হারাতে পারে।
শাট আপ, চাষা কোথাকার। চালাতে না শিখে এই সিটিতে গাড়ি নিয়ে বেরিয়েছো কেন? গ্রামে গিয়ে গরুর গাড়ি চালাতে পারো না? তুমি জানো এই গাড়ির দাম কত?
আস্তে ম্যাডাম, আস্তে। গ্রামের চাষাকে তাচ্ছিল্য করবেন না। বাংলাদেশের ওই গ্রামের চাষিরাই আপনাদের এই শহরে ঠাটবাটকে বাঁচিয়ে রেখেছে। আর দামের কথা বলছেন, আপনার এই গাড়ির দাম জানার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু ড্যামেজ হয়েছে।
কি সামান্য একটু? এই ড্যামেজ কি তুমি সামান্য একটু বলছো?
প্লিজ প্লিজ, একটু বেশি যদি হয়েও থাকে তবে এত বেশি হয়নি যে রাজা তা ক্ষতিপূরণ দিতে পারবে না। কত দিব বলুন? 500, 1000, 2000, 4000, 5000? এই নিন, রাখুন এটা।
You loafer, এত বড় সাহস তোমার, তুমি আমার হাত ছুঁয়েছো?
আরে বাহ, পোশাকে ম্যাডোনা আর মুখের পাশে সকিনা।
Police, police!
আহারে, হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রেম কানুন থুইয়া জুয়ান জুয়ান পোলা মাইয়ারা রাস্তায় গাড়ি থামায় প্রেম করে কেন? হ্যাঁ, রমনা গার্ডেন, শিশু পার্ক, বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, ওয়ার্ল্ড যান, ওগুলোতে যান, নাচানাচি করেন, কুদাকুদি করেন, পারলে গুতাগুতি করেন, কুদাকুদি।
আরে শোনেন, বাজে কথা বলবেন না।
ও না,
আমরা এখানে প্রেম করছি না, ঝগড়া করছি। ও আমার গাড়িকে পেছন থেকে ধাক্কা দিয়ে কি করেছে দেখুন, দেখুন, দেখুন এখানে।
ও আগা মাথা করে ফেলেছে। ও তাইলে তো দুজনেরই আমার সাথে থানায় যাইতে হইব।
কেন খামাখা ঝামেলা করছিস?
তুই চুপ কর।
চুপ। শুনুন, আমাদের অভিযোগ আমরা ফিরিয়ে নিচ্ছি।
হুম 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 হ্যাঁ, একেই বলে সমাজতা। বা সমস্যা সমাধান হয়ে গেল।
ওকে, তোমাকে আমি দেখে নেব।
কোথায় ম্যাডাম, বলে যান।
Shut up!
ওই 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 ওই, যাক ভালোই হলো। হ্যাঁ, আমি
আপনি, আপনার কোনো ভাই আছে?
হ্যাঁ,
যমজ?
ও
ছোটবেলায় বৈশাখী মেলায় হারিয়ে গেছিল।
কে ছিল?
বাহ, পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার সঙ্গে তার দেখা হয়েছে এই শহরে।
কোথায় কোথায়?
বাস কন্ডাক্টর হয়ে সে আপনাকে খুঁজে বেড়াচ্ছে।
হায় রে কপাল, হায় রে কপাল। ওই বাস কন্ট্রাক্টর তো আমি আছিলাম, সলিমুল্লাহ। আপনি ভাবছেন আমি অলিউল্লাহ।
আয় আরে ভাবলাম এতদিন নিশ্চয়ই ভাইটা উন্নতি কইরা গাড়ি চোর হইছে। একদিন হঠাৎ চোরাই গাড়ি নিয়া সিগন্যাল ব্রেক করে যাইব আর আমি তারে দেখে ধইরা ভালামু। তাই তো ট্রাফিকে চাকরি নিলাম। এই লন আমার নতুন কার্ড, ওলি উল্লার লাগে দেখা হইলে দিয়েন। জায়গা ফাংশন যাইতেইব, আমার আজকে ডিউটি শেষ। সাই হাত মিলান। দূর, নাকে পানি নাই।
লেডিজ এন্ড জেন্টলম্যান, মিস নূপুরের পক্ষ থেকে রয়েছে একটি বিশেষ ঘোষণা। এবারে চ্যাম্পিয়ন মিস নূপুর এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত যুবকদের জন্য এক মজার প্রতিযোগিতার আয়োজন করেছেন এবং এই প্রতিযোগিতার কথা মিস নূপুর তার নিজ মুখে ঘোষণা করতে চান। তাই আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। Welcome.
Thank you. উপস্থিত সুধীবৃন্দ, এই সম্বর্ধনা অনুষ্ঠানের আনন্দ আরো বাড়িয়ে দিতে আমি এক মজার ধাঁধার আয়োজন করেছি। এই বাক্সগুলোতে আমার তিনটি প্রশ্নের উত্তর লেখা রয়েছে। আমি প্রশ্নগুলো করব, যিনি আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য আমার তরফ থেকে রয়েছে বিশেষ পুরস্কার। পুরস্কারের কথাটা আপনি বলে দিন।
ও শিওর, এ এক অদ্ভুত পুরস্কার, সহসা এমন সুযোগ মেলে না। যিনি মিস নূপুরের তিনটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারবেন তার দিকে হাত বাড়িয়ে দেবেন এবারে সেরা ফটোসুন্দরী নূপুর। আর যিনি বিজয়ী হবেন তিনি সেই হাতটি ধরে সেই হাতে চুমু দিতে পারবেন। <laughs> কোয়াইট কোয়াইট কোয়াইট, শান্ত হন। এই প্রতিযোগিতার পেছনে একটা কিন্তু শর্ত আছে। প্রশ্নের উত্তর দিতে এসে কেউ যদি কোনো একটি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হন, তাহলে মিস নূপুর তার পায়ের জুতো এগিয়ে দেবেন। পরাজিত যুবককে সেই জুতোতে চুমু খেতে হবে। <laughs> আছেন এনি ইয়াং ম্যান? কোন সাহসী যুবক মিস নূপুরের হাতে চুমু খাওয়ার জন্য কেউ কি তার জুতোয় চুমু খাওয়ার ঝুঁকি নিতেও রাজি নন? হ্যাঁ,
রাজি।
বাহ, সাবাস! একজন যুবক পাওয়া গেছে যিনি জুতোয় চুমু খাওয়ার ঝুঁকি নিতে রাজি আছেন। বিগ হ্যান্ড, তালি তালি তালি।
Thanks.
Welcome.
এমন সুন্দরী একটা মেয়ের জন্য গুলির সামনে বুক পেতে দিতেও দ্বিধা করা উচিত নয়। জুতোয় চুমু খাওয়া তো সামান্য ব্যাপার।
আরে বাহ, তালি।
প্রশ্ন শুরু করার আগে আমারও একটা শর্ত আছে।
কি শর্ত?
জুতোয় চুমু খাওয়ার মতো ঝুঁকি নেওয়ার সাহস যার আছে তার পুরস্কার হাতে চুমু খাওয়াটা একেবারেই সামান্য।
মানে?
যদি জিততে পারি তাহলে হাতে নয়, সরাসরি ঠোঁটেই চুমু খেতে চাই আমি। কি হলো, ভয় পেলেন? আমি যদি জুতোয় চুমু খাওয়ার ঝুঁকি নিতে পারি তাহলে মিস নুপুর কেন ঝুঁকি নিতে পারবে না? সাহস নাই।
আমি রাজি।
তাহলে শুরু হচ্ছে সেরা সুন্দরীর মজার ধাঁধা। নিন, শুরু করুন।
আমার প্রথম প্রশ্ন, রোজ সকালে আমার কপালে চুমু খায় কে?
কপালে চুমু সেই খেতে পারে যার ঠোঁট থেকে সবসময় দোয়া ঝরে পড়ে। ছেলে চাইতো মেয়ের জন্য যার দোয়া বেশি তিনি হলেন বাবা। মিস নুপুরের কপালে রোজ সকালে চুমু খান নুপুরের বাবা।
উত্তর সঠিক হয়েছে।
আপনার দ্বিতীয় প্রশ্ন।
আজ খোপায় পরব বলে বাগান থেকে একটি ফুল ছিঁড়েছিলাম, বলতে হবে সেই ফুলের নাম কি?
যন্ত্রণার রং নীল, যৌবনের রং সবুজ, যুদ্ধের রং লাল আর শান্তির রং সাদা। এখন বসন্তের কাল, প্রেমের দিন, ভালোবাসার দিন। বসন্তের রং হলুদ। আজ সকালে মিস নুপুর একটা হলুদ ফুল তুলেছিলেন বাগান থেকে, সেই ফুলের নাম গাঁদা।
ও, এটাও সঠিক। তৃতীয় এবং সর্বশেষ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই মিস নুপুরকে এই যুবক চুমু খেতে পারবেন। কি যেন আপনার নাম?
রাজা।
ওয়েল মিস্টার রাজা, হয়েও যেতে পারেন মিস নুপুরের হৃদয়ের রাজা। শেষ প্রশ্ন।
কার রূপ দেখে আমার হিংসে হয়?
আপনারা সবাই মিস নুপুরকে দেখেছেন, অপরূপ এক সুন্দরী। কিন্তু যে কোনো সুন্দর আরো বেশি সুন্দর হয় কলঙ্ক থাকলে। মিস নুপুরের জীবনে এখনো কলঙ্কের দাগ লাগেনি। রাতের বেলায় তিনি তাকে দেখে হিংসা করেন যার গায়ে কলঙ্কের দাগ আছে। আর কলঙ্কের দাগ সহ সে অপরূপ সুন্দর হলো আকাশের চাঁদ।
কি কাণ্ড, সর্বশেষ উত্তর সঠিক হয়েছে। লেডিজ এন্ড জেন্টলম্যান, এখনই ঘটবে সেই ঐতিহাসিক ঘটনা। আজকের এই মজার ধাঁধার অনুষ্ঠানের চুক্তি মোতাবেক এখন মিস নূপুরকে চুমু খাবেন মিস্টার রাজা, যা বাংলাদেশে এর আগে কখনো কোথাও ঘটেনি।
আজ যে কলঙ্কের চিহ্ন তোমার গায়ে লাগবে, তাতে আর কোনোদিন চাঁদকে থেকে হিংসা করবে না।